নোয়াখালীতে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সচিব ও ইউএনও কে সংবর্ধনা প্রদান নোয়াখালীর প্রতিনিধি জানান নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলায় জলাবদ্ধতা সহ বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডে জনবান্ধব কল্যাণমুখী কাজ করায় উপজেলা নির্বাহী অফিসার আরিফুর রহমান সহ সদ্য নিয়োগপ্রাপ্ত বাংলাদেশ সরকারের সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সচিব ডক্টর মোহাম্মদ আবু ইউসুফ ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনকে সংবর্ধনা প্রদান করা হয়েছে রোববার সকালে বেগমগঞ্জ উপজেলার মুক্ত মঞ্চে উপজেলার সোশ্যাল ফেডারেশনের আয়োজনে এই সংবর্ধনা প্রদান অনুষ্ঠিত হয় অনুষ্ঠানে সোশ্যাল অ্যালাইনমেন্ট ফেডারেশন সাধারণ সম্পাদক মশিউর রহমান ফাহাদের সঞ্চালনায় সভাপতি এস এম শাহাবুদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সচিব ড মোহাম্মদ আবু ইউসুফ বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব নাজমা বিনতে আমিন চট্টগ্রাম বিভাগীয় কার্যালয়ের যুগ্ম সচিব কাজী নাজমুল ইসলাম জেলা জামায়াতের সেক্রেটারি বোরহান উদ্দিন উপজেলা বিএনপির আহ্বায়ক কামাক্ষা চন্দ্র দাস চৌমোহনী পৌর বিএনপির আহ্বায়ক জহির উদ্দিন হারুন বেগমগঞ্জ মডেল থানার অফিসার ইনচার্জ লিটন দেওয়ান বেগমগঞ্জ উপজেলা ভূমি কমিশনার সৈয়দ মুরাদ ইসলাম জেলা জামায়াতের শিল্প সাংস্কৃতিক সম্পাদক নাসিমুল গনি চৌধুরী মহল বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক জাহাঙ্গীর আলম চনিসহ অনেকেই উপস্থিত ছিলেন সাথে জড়িত সকলের প্রিয় শ্রদ্ধেয় ডকে অনেক ধরনের কাজ আছে